কচু শাক খেতে কে কে পছন্দ করেন বলুন তো? ইলিশ মাছ দিয়ে কচু শাক খেতে কিন্তু বেশ মজা। আসসালামু আলাইকুম, সামিরাস লাইফ লাইনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জামাই খুব শখ করে একটি আস্ত কচু ধরে নিয়ে এসেছে, কারণ সে খুব মজা করে খেতে চায় ইলিশ মাছ দিয়ে কচু। আর জামাই যেহেতু আবদার করেছে সেটা তো পূরণ করতেই হবে। ব্যাস, রান্না বাড়া শুরু করে দিলাম। ইলিশ মাছের মাথার লেজ দিয়েই কিন্তু কচু শাকটা বেশি মজা লাগে, তবে আমি একটু মাছও দিয়ে দিই, বাচ্চারা খাবে যে। মধ্যে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে মাছটা ভাজা ভাজা করছি, আর এই যে অন্যদিকে কচুটা সিদ্ধ করছি। এখানে কিন্তু শুধু কচুর নিচের অংশটা, কচুর পাতাটা আলাদা করে আমি মাছ দিয়ে রান্না করব। আর এই যে সিদ্ধ করা কচুটা দিয়ে দিলাম, আর অন্যদিকে কচুর পাতাটাও আলাদাভাবেই রান্না করলাম। একসাথেই রান্না করতে পারতাম, কিন্তু আরেকটা রেসিপি বানালাম এই আর কি। তো আসল কথা কি বলুন তো, কচু শাক খেতে তো বেশ মজা, কিন্তু এটা কাটাকাটি আর ধোয়ার পরে হাতের যে 12টা বাজে, সেই জন্য জামাই যখন কচু আনে আর আমি বকা দিই, আমি বকা দিই আর সে কচু আনা থামিয়ে দেয়। তারপর এই পছন্দের খাবারটা থেকেই সে অনেক দিন বঞ্চিত ছিল। তারপর আমি নিজেই বললাম বেচারাকে যে অনেকদিন তুমি কচু আনো না, ঠিক আছে এবার আনো, হাতের মধ্যে পলিথিন বেঁধে তারপরে না হয় ধোবো। ব্যাস, যেই কথা সেই কাজ। আমার কথা শুনে বেচারা দৌড়ে গেল বাজারে, আর কথা মতো আজ তো একটা কচুই নিয়ে আসলো। বোঝেন অবস্থা, কী রকম পছন্দ করে সে। এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে। আচ্ছা ভালো কথা, আমি যে শুধু কচু রান্না করেছি তা কিন্তু নয়, অন্য তরকারিও আছে, সেগুলো দেখাবো আপনাদের। তার আগে সিদ্ধ করা কচুটাকে আগে ফ্রিজে রেখে নেই। আসলে আমি অর্ধেক রান্না করেছি আর বাকিটা এভাবে ফ্রিজে রেখে দিই, পরদিন রান্না করি। এই তো আমার খাবার দাবার সব রেডি। আর এই হলো আমার আজকের খাবারের তালিকা। মাছের মাথা দিয়ে কচু শাকের পাতা, কচু শাকের গোড়া, আবার চিংড়ি ভর্তা, আর আছে ধুন্দুল ভাজি। আসলে একটু একটু করে অনেক কিছুই হয়ে গেল। যখন মন ভালো থাকে অনেক কিছু রান্না করতে ইচ্ছে করে। আমি জানি না আপনাদেরও এমন হয় নাকি, আমার কিন্তু প্রায় এমন হয়, যখন রান্না করতে ইচ্ছে করে অনেক বেশি রান্না করি, আবার মাঝে মাঝে রান্নাই করতে ইচ্ছে করে না। আর আমার মতো কে কে আছেন আমাকে কিন্তু জানাতে পারেন, ঠিক আছে? আরেকটা ব্যাপার হলো, আমার জামাই না অনেকগুলো আইটেম দিয়ে খেতে খুব পছন্দ করে। আসলে ও চায় একটু একটু করে অনেকগুলো আইটেম টেস্ট করবে, কিন্তু একটু রান্না করলেও তো সে কষ্টই করতে হয়। এটা যে কেন বুঝে না সেটা আমিও বুঝি না। প্রতিদিন কি আর এতগুলো আইটেম করতে ভালো লাগে বলুন তো? আপনারাই বলুন। আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, আজ আর নয়, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রিয়জনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।